থরথর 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 করে কাঁপবে। এটা হলো ইমানদারের মেন পরীক্ষা, ইমানের পরীক্ষা, এটা হলো ইমানওয়ালার পরীক্ষা। দুই নম্বর, যদি ওটা না কাঁপে, মুসলমানের সামনে যখন কোরআন পড়া হবে, মুসলমানের গায়ের লোম গেলে একটা একটা করে খাড়া হয়ে যাবে। এটা হলো ইমানদারের দুই নম্বর পরীক্ষা। তিন নম্বর, কোন মুসলমানের সামনে যদি কোরআন পড়া হয়, মুসলমান শুনবে আর মনে মনে আনন্দ করবে। এটা হলো তিন নম্বরের ইমানের পরীক্ষা রে বাবা। আর এর পরেও যদি না হয়, জেনে নিতে হবে তার ইমানে বড় দুর্বল আছে, ইমানে বড় ঘাটতি আছে। আজকে বড় বড় কারি সাহেবরা যখন কোরআন পড়ে জানটা জুড়িয়ে যায়, একটা ঘটনা আমার মনে হয়ে গেল, ইংল্যান্ডের মাটিতে রে বাবা যখন প্রতিযোগিতা হয়েছিল, কি প্রতিযোগিতা হয়েছিল শোনালে, ইংল্যান্ডের মাটিতে সেই সময় যত ধর্মের মানুষ ছিল প্রত্যেকটা ধর্মের মানুষকে ডাকা হয়েছিল, আর প্রত্যেকটা ধর্মের মানুষকে তার কেতাব থেকে তাদেরকে শোনানো হতো, বাইবেল শোনানো হতো, ত্রিপিটক শোনানো হতো। ও মুসলমান গো, যত ধর্ম রয়েছে সমস্ত ধর্ম হাজির। শুনলেন, এটা মারাত্মক ঘটনা, সমস্ত ধর্মের মানুষ জমা। কিন্তু সেখানে তো একজন জাজম্যানের প্রয়োজন আছে, আছে না নাই? জোরে বলুন, জাজম্যান নাই? দেখবেন আমাদের দেশে আজকাল জালসাতে প্রতিযোগিতা হয়, কুইজ হয়, হয় না? কুইজ হয় না? প্রতিযোগিতা, কুইজ। সেরকম একজন জাজমেন থাকে। আজকে যেমন এই জালসার সভাপতি আমাদের মৌলানা এখানে বসে আছে, মৌলানা হুজুর, হ্যাঁ তাই তো নাকি? হ্যাঁ সভাপতি সাহেব, যিনি একজন জাজমেন। কিন্তু ইংল্যান্ডের মাটিতে একজন জাজমেন হয়েছিল, খ্রিস্টানদের ঘরের ছেলে, শুনেলেন ভালো করে। এবং প্রত্যেকটা ধর্মের মানুষকে তাদের কেতাব থেকে দশ মিনিট করে পড়তে বলা হয়েছিল। ক মিনিট? জোরে বলুন, দশ মিনিট করে প্রতিটি ধর্মের মানুষকে পড়তে বলা হয়েছিল। কিন্তু ওখানে একটা বেল ছিল, দশ মিনিট হয়ে গেলে বেলে টিপুন পড়ে যেত, অটোমেটিক বন্ধ হয়ে যেত। কিন্তু মুসলমান গো, বুদ্ধ ধর্মকে বলা হলো শোনাও, হিন্দু ধর্মকে বলা হলো শোনাও, ও মুসলমান খ্রিস্টান ধর্মকে বলা হলো শোনাও, প্রত্যেকটা ধর্মকে একটা একটা করে শোনাতো বলা হলো। কিন্তু দশ মিনিট হয়ে যায় আর সুইচে অটোমেটিক চাপ পড়ে যায়। কিন্তু লাস্ট বেলাতে যিনি শোনাইবেন তিনি কে জানে? কারি আপনার তিনার নাম হলো কারি বাসিদ। মিশরের কারি বাসিদকে বলা হলো, কারি বাসিদ গো, তুমি কোরআন শোনাও।
তোমাকে দশ মিনিট টাইম দেওয়া হলো। কারি বাসিরকে জাজমেন যখন দশ মিনিট সময় দিল রে বাবা, কারি বাসির এমন একটা সূরা পড়লেন যে কাল কিয়ামতের দিনে আমার আল্লাহ ওই সূরাটা নিজেই তিনি পড়বেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ কাল কিয়ামতের ময়দানে হাসরের মাঠে আল্লাহ নিজে কোরআন পড়বেন, আর ওই কোরআনের মধ্যে একটা সূরা আছে, সেই সূরাটা তিনি নিজেই পড়বেন। সেই সূরাটা পড়তে শুরু করে দিল কারি বাসির। জাজমেন কিন্তু বসে আছে। কারি বাসির শুরু করে দিয়েছে, রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কমারু বিহুসমান। এরকম করে যখন পড়তে শুরু করে দিল, ও মুসলমান গো, আজকে কোরআন শুনতে মুসলমান চায় না, আজকে কোরআনের মজলিসে মুসলমান বসে না। ভালো করে শুনেলেন, ওই জাজমেন যিনি ছিলেন তিনি কোরআন শুনতে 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 তিনি জ্ঞান হারা হয়ে গেল। এক ঘন্টা বন বড় পার হয়ে গেল। সমস্ত ধর্মের মানুষরা জাজমেনকে ঠেলা দিয়ে বলে, কি ব্যাপার, আমাদেরকে দশ মিনিট আর ঘন্টা পার হয়ে গেল, জাজমেনের কোনো খবর নাই। সঙ্গে সঙ্গে আল্লাহু আকবার, সবাই মিলে বলল জাজমেনের বিচার হবে, তাকে আসামির কাঠ গড়াই দাঁড় করানো হবে, যদি অন্যায় করে তাকে ফাঁসির মঞ্চে ঝোলানো হবে। ওই জাজমেন উঠে বলল, শোনো গো ও ধর্মাবলম্বী মানুষেরা, তোমাদেরকে যতগুলা কেতাব পড়তে বলা হয়েছিল আমি দশ মিনিটের মধ্যে বিরক্ত হয়ে যাচ্ছিলাম, কিন্তু আল্লাহর কালামুল্লাহ, আল্লাহর কোরআন এত মধু, এত মধু, এত মধু, আমি শুনতে শুনতে আমি জাজমিনি ভুলে গেছি, আমি টাইমের কথা ভুলে গেছি, আমি বুঝতে পারি না, এর জন্যে আমি তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। একবার চিলিয়ে বলুন আলহামদুলিল্লাহ। এই মুসলমান গো, এই কোরআন তো মুসলমানের যুবকেরা পড়তে পারে না, মুসলমানের যুবকেরা কোরআন চিনে না। এই কোরআনের কারণে আজকে অস্ট্রেলিয়ার মাটিতে আপনার খ্রিস্টানদের সব থেকে বড় পাদ্রী যিনি, যার নাম হলো ডেভিড গোল রে বাবা, এই কোরআনের কারণে এক এক দু হাজার চব্বিশ তারিখে বাবা, এক এক দু হাজার চব্বিশের ঘটনা, ডেভিড গোল এক নয় দুই নয়, নিজে কোরআনের জন্য কলমা পড়ে মুসলমান হয়ে গেলে। খালি মুসলমানই নয়, দশ হাজার মুরিদকে সঙ্গে নিয়ে কলমা পড়ে মুসলমান হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ।
কোরআনের জন্য সে মুসলমান হয়ে গেল। আর আমরা কোরআনের জন্য হাত তুলতে বললে আমাদের হাতটা ওঠে না। তাই আমি আর একবার আপনাদেরকে বলবো, ইনশাল্লাহ বেঈমানরা যতই চেষ্টা করুক না কেন কোরআনের ক্ষতি করতে পারবে না। আর একবার হাতটা উঁচু করে দিয়ে বলুন তো ইনশাল্লাহ। তুলুন। আহা, আল্লাহ আকবার। হ্যাঁ, কিছু আঠিয়া পাকা লোক আছে, আঠিয়া পাকা তো বোঝেন, কুকুর দেখেছেন? কুকুর এ পাড়াতে কুকুর নাই? আচ্ছা বলো, কুকুর হালাল না হারাম? গরু? তাহলে এই পাড়াতে আজকে কড়া গরু জবে হয়েছে শীতলা করা। মুসলমানরা জন্মের খাবার খায়, গরু খায় না? খায় না? কিন্তু গরু বছরে কটা হয়? একটা। কিন্তু বলুন তো কুকুর কি মুসলমান খায়? কোনো মানুষ খায়? কিন্তু কুকুরের বাচ্চা করা হয় আটটা দশটা ছটা সাতটা করে হয়। আচ্ছা বলুন তো কুকুর খায় না, কিন্তু তারপরও কুকুরে কোনো বরকত নাই। কেন বলুন তো? সেটা তো হারাম। কিন্তু মুসলমান এত গরু খায়, তারপরেও কিন্তু আপনার ফোরায় না। কেন? গরু কিন্তু হালাল। কিন্তু গরু বলুন তো কুকুরের নাম সোজা না বেঁকা? তাদের বলুন বেঁকা। আমি আপনাদেরকে কি ব্যাপার পাগড়ি? আল্লাহ, ও মুসলমান, আপনারা ফলন দেখতে পাবে বাবা। মানুষ তো মাঠে ফসল বললে ফলন নাই, নাই না নাই বলুন। ধান বলেন, গম বলেন, রসুন বলেন, পেঁয়াজ বলেন, এবার তো রসুনের যা দাম গেল, এর জন্য গোটা পাড়া, গোটা মাঠ, গোটা আন্ঠা কাটতে সব রসুন লাগাইছে বাপ, লাগায়নি এবছর? হ্যাঁ, এই মাদ্রাসা যে ফলন আপনারা দেখতে পাবেন, আমার পরেই হয়তো পাগড়ি পরানো হবে। কিন্তু আমি আপনাদেরকে বলবো দরদি মুসলমান গো, কুকুরের নাম দেখবেন বেকা, কিন্তু যত খেয়ে আছে ইসলামপুর থানা থেকে আনবেন, কুকুরের নামটা ডলবেন, শার্ট করে ছেড়ে দিবেন, আবার বেকা হয়ে যাবে। কিন্তু এরকম কিছু বেকা মানুষ আছে, আপনি যতই বলুন হাত তুলতে তারা তুলবে না, কিন্তু তারা কি জানে না। ওই দেখেন কোরআন আমার সামনে, কোরআন বলে চালিয়ে ও মানাকুতিমু আলা আফওয়াহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের দিনে জবানে তালা মেরে দেবে, হাতকে বলবে কোন কাজে ব্যয় করেছিল, হাত সাক্ষী দিয়ে বলবে মাবুদ গো, ওই সীতানগর মাদ্রাসার জালসা আজিজুল হক বলেছিল হাতটা তোলার জন্যে, হাতটা তুলে দিয়েছিলাম, সেই দিন জাহান্নামটা হারাম হয়ে যাবে। আজ আমি আপনাদেরকে বলবো বাপরে, আসুন আমি কোরআনের জন্য একটু আপনাদের কাছে হাত পেতে দিই। আমি আজিজুল হক সারা দেশে লক্ষ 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 টাকা করে বলি, আজ আমি আপনাদের কাছে কোরআনের জন্য হাত তুলবো। ওগো মাস্টার, ওগো ডাক্তার, ওগো ব্যবসায়িক, ওগো জমিদার, ওগো পয়সাওয়ালা, ওগো আল্লাহওয়ালা, বহু টাকা বহু দিকে চলে যায়, বিবি বাচ্চার পিছনে চলে যায়, ছেলে মেয়ের পিছনে চলে যায়, আত্মীয় স্বজনের পিছনে চলে যায়, ডাক্তারের পিছনে চলে যায়। আল্লাহর কোরআনকে বাঁচানোর জন্যে আমি বলবো আল্লাহর বান্দা সর্বপ্রথম একবার তকবীর দেব, আর তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে সর্বপ্রথম তিরিশ হাজার টাকার দাতা। আমি জানি এই মজলিসের ভিতরে পঞ্চাশ হাজার এক লাখ টাকা দেওয়ার লোক আছে, কিন্তু পঞ্চাশ হাজার এক লাখ টাকা আমি চাইবো না। আমি ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে নিচে ইনশাল্লাহ আমি একবার তকবীর দেব, আর তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে একজন দরদি হাত উঁচু করে বলবেন, হুজুর গো, আল্লাহর কোরআনের জন্য হেফাজতের জন্য দেব, আর এই কোরআন আপনার জন্য সাক্ষী হয়ে যাবে কবরে, এই কোরআন সাক্ষী হবে দুনিয়াতে, এই কোরআন সাক্ষী হবে পরকালে। তাই এই কোরআনের জন্য সর্বপ্রথম তিরিশ হাজার টাকার দাতা একবার চিলিয়ে বলি নারায়ে তাকবীর। ইনশাল্লাহ একজন দরদি কে আছেন ভাগ্যবান, ডানে বাঁয়ে পিছনে সামনে ওপরে নিচে সর্বপ্রথম তিরিশ হাজার টাকা ইনশাল্লাহ। আজকে সীতানগরের মাটিতে, এলাকার মাটিতে একজন দরদি সর্বপ্রথম তিরিশ হাজার টাকা দাতা। সুবহানাল্লাহ। এই দেখেন ঘরে বসে আছে মেহমান, বীরভূম বোলপুরে বাড়ি, রাজা ভাই, তিনি এক গাড়ি বালি দিবে মাদ্রাসায় চল্লিশ হাজার টাকা দাও। এক জোরে জোরে সরে মহব্বত দিয়ে বলি না রে তুমি। হ্যাঁ গো, আর তো চিল্লাই নিয়ে জোরে হবে না, জোরে বলি না রে তুমি। সুবহানাল্লাহ। কোথায় বাড়ি? আল্লাহু আকবার। আব্দুস শুকুর, তিরিশ হাজার। একবার মহব্বত দিয়ে বলি না রে তুমি আল্লাহর পেয়ারা বান্দা আব্দুল শুকুর ছিল, এ সর্বপ্রথমেতে তিরিশ হাজার লিখিল। এই আরো দোয়া করে আমি বান্দার কারণ দিও গো বান্দাকে তাকে সুখের জীবন। মনে বড় ছিল বান্দার ছিল বড় আশা, এই তিরিশ হাজার টাকা দিয়ে বানাবে মাদ্রাসা। আল্লাহুম্মা আমিন। এই দেখেন আল্লাহর বান্দা শুকুর আলী, তিনি তিরিশ হাজার টাকার দাতা, আল্লাহ কবুল করে নিও, আল্লাহ তুমি জানে মালে বরকত দিও। এই দেখেন তিরিশ হাজার টাকা এক নম্বর হয়ে গেল। আমি দুই নম্বর আল্লাহর বান্দাকে বলবো, ও আল্লাহর গোলাম, নবীর উম্মতের দল কে আছো দরদি মুসলমান গো, তিরিশ হাজার টাকার দাতা আর একজন দরদি হাত তুলে বলি। হবে না? এমন কোন আল্লাহর বান্দা নাই, এমন কোন দরদি নাই। একজন যখন সর্বপ্রথম হয়ে গেছে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কেউ যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ বলবো কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলবো না, সে মুসলমান কোনোদিন হতে পারবে না। আর আমি জানি সীতানগরের মাটিতে, এই কান্দিপুরের মাটিতে তিরিশ হাজার পঞ্চাশ হাজার টাকা দেওয়ার লোক আছে, কিন্তু আমি আল্লাহর কোরআনের খিদমতের জন্য চেয়েছি। কত টাকা কত দিকে চলে যায়, বিবি বাচ্চা ছেলে মেয়ের পিছনে চলে যায়, ডাক্তারের পেছনে চলে যায়। আল্লাহর কোরআনের জন্য দিলে ফুরিয়ে যাবে না, আল্লাহ বাড়িয়ে দেবে। তাই নাম্বার দুই, আর একজন তিরিশ হাজার। ইনশাল্লাহ দেখতে চাই দুই নম্বরে, ডানে বায়ে পিছনে সামনে উপরে নিচে, ইনশাল্লাহ তিরিশ হাজার টাকা দিয়ে বলে হুজুর আমার কাছে জান আছে কিন্তু মাল নাই, আবার মা চলে গেছে, বাপ চলে গেছে, সন্তানাদি বন্ধু আত্মীয় স্বজন চলে গেছে, হুজুর গো, আমিও কখন চলে যাব, জীবনের কোনো গ্যারেন্টি নাই, এই জীবনের কোনো গ্যারেন্টি নাই বাবা, নিঃশ্বাসের বিশ্বাস নাই, চোখ দুটো যদি বন্ধ হয়ে যায় কখন চলে যাব, কোনো জীবনের গ্যারেন্টি নাই। তাই আল্লাহর এমন কোনো দরদি বান্দা হবে না আল্লাহর রাস্তায় তিরিশ হাজার টাকা দিয়ে দুই নম্বরে একটু হাত উঁচু করে দেব।
ইনশাআল্লাহ। এমন কোন আল্লাহর বান্দা নাই হাগো, আল্লাহর বান্দা আমি জানি ইনশাআল্লাহ তিরিশ হাজার টাকা দেওয়ার বান্দা এই মজলিসের ভিতরে ডানে বায়ে পিছনে সামনে উপরে নিচে ইনশাল্লাহ আছে। তার জন্যে আমি বলবো আর একটা আল্লাহর বান্দাকে দেখতে চাই। নাম্বার দুই, তিরিশ হাজার। ও বাপ, সীতানগর এই পাড়াতে এমন কোন নবীর প্রেমিক নাই, এমন কোন আল্লাহর পেয়ারা বান্দা নাই হাবাব, আল্লাহর কোরআনের খিদমতের জন্যে তিরিশ হাজার টাকা দিয়ে দুই নম্বরে হাতটা উঁচু করে দেব একজন দরদি ইনশাআল্লাহ। একটা দুই নম্বর হয়ে যাবে বাপ। ওগো ব্যবসায়িক, ওগো জমিদার, ওগো পয়সাওয়ালা, আল্লাহ না করুক যদি এক্ষুনি আল্লাহ নিয়ে নেয়, গাড়ি বাড়ি টাকা পয়সা ধন সম্পদ ফেলে দিয়ে চলে যেতে হবে বাবা। কোনো জিনিস সঙ্গে যাবে না, এটাই সঙ্গের সাথী হয়ে যাবে, কোরআন সাক্ষী হয়ে যাবে, কবরেতে জায়গা হয়ে যাবে, কবরেতে জায়গা করে দেবে বাবা। তাই আমি বলবো বাপরে, এবং কোন আল্লাহর বান্দা হবে না একজন দরদি গো, সর্বপ্রথম ইনশাল্লাহ তিরিশ হাজার টাকা দেবে। নাই তাই দাঁড়িয়ে আল্লাহুম্মা আমিন। আমি আপনাদেরকে বলবো বাপ দরদি মুসলমান, ইনশাআল্লাহ আর একজন মাত্র তিরিশ হাজার টাকা নিব বাপ। কেন? দুই নম্বর হয়ে যাবে, কলমাটা জোড়া হয়ে যাবে, বুকটা ঠান্ডা হয়ে যাবে। আল্লাহর কোরআনের খেদমতের জন্যে মাত্র তিরিশ হাজার টাকার দাতা একজন ভাগ্যবান, এমন কোন দরদি, এমন কোন আল্লাহর প্রেমিক বান্দা, এমন কোন চাকরিওয়ালা, এমন কোন আল্লাহওয়ালা একজন হাত উঁচু করে দিয়ে বলে, হুজুর আমার কাছে জান আছে কিন্তু মাল নাই, আমার মেয়ে চলে গেছে, আমার বোন চলে গেছে, ভাই চলে গেছে, মা বোন চলে গেছে, আমি মা বাপ চলে গেছে, আমি তাদের জন্যে আল্লাহর কোরআনের খিদমতের জন্যে আমি সারা বছরের মধ্যে অল্প অল্প করে দিয়ে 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 জাকাত ফিতরা ওসুর থেকে দিয়ে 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 আমি তিরিশ হাজার টাকা শোধ করে দেব। একজন দরদি গো ইনশাল্লাহ হাত তুলে বলি, ও বাপ নাই তিরিশ হাজার টাকা দেওয়ার মতো লোক নাই ইনশাআল্লাহ। আছে না নাই? জোরে বলুন। হ্যাঁ আছে।
সীতানগরে এই পাড়ায় তিরিশ হাজার টাকা দেওয়ার লোক ইনশাল্লাহ আছে, কিন্তু ওরা মনে মনে করছে দিব কি দিব না, দিব কি দিব না, দিলে ফুরিয়ে যাবে নাকি, কমে যাবে নাকি? হ্যাঁ না, আমাদের প্রকাশ্য দুশ্মন হলো শয়তান। শয়তান বলছে দিসনি, পালিয়ে যারে খেপা পালা। কিন্তু না না না, শয়তান আমাদেরকে পথভ্রষ্ট করে দেবে, শয়তান আমাদেরকে জাহান্নামে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা। তাই আমি আপনাদেরকে বলবো বাপ, আমি আপনাদের কাছে আল্লাহর কোরআনের জন্য চেয়েছি, কোরআনের খিদমতের জন্য চেয়েছি। বলে হুজুর গো, আমি সারা বছরে অল্প অল্প করে দিয়ে দিব, অল্প অল্প করে এক বছরের মধ্যে তিরিশ হাজার দেব, এমন কোন আল্লাহর বান্দা একটা হবে না। একজন সর্বপ্রথম তিরিশ হাজার টাকা দুই নম্বরে দেখতে চাই ইনশাল্লাহ। সীতানগরের মাটিতে এমন কোনো ভাগ্যবান নাই, এমন কোনো নবীর প্রেমিক নাই, এমন কোনো কোরআনের প্রেমিক নাই, এমন কোনো চাকরিওয়ালা নাই বলে হুজুর আমার কাছে জান আছে মাল নাই, আমি পরে এক বছরের মধ্যে শোধ করে দেবো ইনশাল্লাহ। আর একজন দরদি দেখতে চাই, হবে না? হবে না? নাই? আহা আল্লাহ, কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, আর গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, আর খাইলা মাছি পোকা তারে সবাই ঘৃণা করে। হৃদয় থাকিবে যার নম্রতা সদা, খোদার হুকুম আসবে প্রভুর আদাই। বড়র বড়ই থাকলে দিলে বড়ই রবে না, নিজেকে নিজে ছোট তুমি ভাবিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, আর তেমনি খোদার রহম আছে নম্রতা হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি এ থাকবে পরে সব, সময় থাকতে করো স্মরণ আল্লাহ আমার রব। ও মুসলমান গো, আল্লাহ এমন কোনো বান্দা হবে না। এই, এই, আল্লাহর এমন কোনো বান্দা হবে না। আমি আপনাদেরকে বলি, তিরিশ হাজার টাকা দিয়ে কলমার জোড়া তৈরি করার জন্য একজন ভাগ্যবান নাই, একজন ভাগ্যবান নাই সীতানগরের মাটিতে। এ বাবা, সর্বপ্রথম তিরিশ হাজার টাকা একজন দিয়েছে, ওটা তো বিদেশের লোক গো বাপ, কিন্তু এই দেশের মাটিতে তিরিশ হাজার টাকা দেওয়ার লোক একটা নাই, একজন হবে না ইনশাল্লাহ। বলে হুজুর আমি সারা বছরে এক হাজার দু হাজার পাঁচশো করে দিয়ে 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 তিরিশ হাজার টাকা শোধ করে দেবো ইনশাআল্লাহ। আর একজন দরদি নাই, নাই। আমি বুঝতে পেরেছি বাপ, তিরিশ হাজার টাকা মনে হচ্ছে ভারী হয়ে গেছে, ভারী। আমি আপনাদেরকে বলবো তিরিশ হাজার টাকা যদি মনে মনে করেন ভারী হয়ে গেছে বাবা, তিরিশ হাজার টাকা বোঝা হয়ে গেছে মুসলমান। আমি তিরিশ হাজার টাকা থেকে দশ হাজার টাকা কমিয়ে দিলাম, তাইলে কত? কুড়ি হাজার। দশ হাজার টাকা কমিয়ে দিলাম। আমি তিরিশ হাজার টাকা আপনাদের কাছে আর চাইছি না, আমি একেবারে কমিয়ে দিলাম মাত্র কুড়ি হাজার টাকা। একজন দরদি গো সর্বপ্রথম হাতটা তুলে দেব। বলে হুজুর আমি আপনাকে বলি, আল্লাহর কোরআনের খিদমতের জন্য দেব, আমি সারা বছর ব্যবসা বাণিজ্য করে খাবো, আমি অল্প অল্প করে দিয়ে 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 এক বছরের মধ্যে কুড়ি হাজার টাকা দেনে বালা এমন কোন দরদি একজন হবে না। একজন আজকে দেখতে চাই সীতানগরের মাটিতে সর্বপ্রথম একজন কোরআনওয়ালা, দিনওয়ালা, মাদ্রাসার হেতাকাঙ্ক্ষী, মাদ্রাসার মহাব্বতের লোক, কোরআনের মহাব্বতের লোক, মাদ্রাসার দায়িত্বে আছেন, তাদেরকেও বলবো সর্বপ্রথম কুড়ি হাজার টাকা দিয়ে একজন হাত উঁচু করে দেবো ইনশাল্লাহ। একটা আল্লাহর দরবারে হাতটা তুলে দিই, কিয়ামত পর্যন্ত এই হাত আল্লাহ আপনার জন্য জান্নাতবাসী রেখে দেবে ইনশাআল্লাহ। তাই সর্বপ্রথম কুড়ি হাজার নাই, নাই।